আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের তারকিবের ধারাবাহিক ক্লাসে আজকে আপনাদের জন্য আরেকটি তারকিব নিয়ে,
সকল বিষয়
যে সকল বিষয় মুবতাদা হতে পারে এমন ৯টি বিষয় ছিল, তারই ধারাবাহিকতায়
আমরা আরেকটি বিষয় নিয়ে এসেছি।
আজকে আমরা আরেকটি বিষয় নিয়ে এসেছি কায়দা সহকারে,
জমিরে মারফুই মুনফাসিল,
জমিরে মারফুয়ে মুনফাসিল।
জমিরে মারফুই মুনফাসিলগুলো
জমিরে মারফুয়ে মুনফাসিল গুলো যদি বাক্যের শুরুতে আসে
তাহলে এগুলো সরাসরি মুবতাদা হয়।
তাহলে এগুলো সরাসরি মুবতাদা হয়।
যেমন আনা, নাহনু, আনতা, আনতুমা,
যেমন আনা, নাহনু, আনতা, আনতুমা, আনতুম,
আনতি, আনতুমা, আনতুন্না, হুয়া, হুমা,
আনতি, আনতুমা, আনতুন্না, হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না,
এগুলোকে জমিরে মারফুই মুনফাসিল বলা হয়।
এগুলোকে জমিরে মারফুয়ে মুনফাসিল বলা হয়।
একটা দিয়ে যদি বাক্য
এর কোনো একটা যদি বাক্য শুরু হয়, এই 14টির কোনো একটি দিয়ে যদি বাক্য শুরু হয়,
তাহলে এই
তাহলে এই যে হরফটার মাধ্যমে, যে জমিরটার মাধ্যমে বাক্য শুরু হয়েছে, ওই জমিরটা সরাসরি তারকিবে মুবতাদা হবে।
সরাসরি তারকিবের মুবতাদা। যেমন আমরা খেয়াল করি, লক্ষ্য করি,
যেমন আমরা খেয়াল করি, লক্ষ্য করি,
হুম ফাল্লাহুন,
হুম ফাল্লাহুনা,
হিয়া বিনতুন,
হিয়া বিনতুন, আনা তিলমিজুন।
আনা তিলমিজ। এখানে যে হুম, এটা জমির মারফু,
এখানে যে হুম, এটা জমির মারফুয়ে মুনফাসিল।
হুম এটা হলো মুবতাদা, হুনা হলো
হুম এটা হলো মুবতাদা, আর ফাল্লাহুনা হলো খবর।
মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
অর্থ হলো তারা
অর্থ হলো তারা কৃষক, তারা সকলেই কৃষক, তাদের সম্পর্কে সংবাদ দেওয়া হচ্ছে, এই জন্য হুম হলো মুবতাদা, ফাল্লাহুনা খবর।
তাদের সম্পর্কে এরকম হিয়া, হিয়া হলো মুবতাদা আর বিনতুন খবর।
সেম এরকম হিয়া, হিয়া হলো মুবতাদা আর বিনতুন খবর।
হিয়া বিনতুন,
হিয়া বিনতুন, হিয়া মুবতাদা আর বিনতুন খবর, মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
হিয়া মুবতাদা আর বিনতুন মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়া খবর। বাক্যটির অর্থ হলো সে একটি
বাক্যটির অর্থ হলো সে একটি মেয়ে।
আনা তিলমিজ,
আনা তিলমিজুন, আমি একজন ছাত্র।
আনা এখানে মুবতাদা, তিলমিজুন খবর, মুবতাদা এবং খবর মিলে
আনা এখানে মুবতাদা আর তিলমিজুন খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
অর্থ হলো
বাক্যটির অর্থ হলো আমি একজন ছাত্র।
এরকম ভাবে আরো যত বাক্য আছে
এরকম ভাবে আরো যত বাক্য আছে, আপনারা প্রত্যেকটা এখানে যে কটা জমি আছে প্রত্যেকটা জমিতে আপনি এরকম একটা করে বাক্য তৈরি করে নিতে পারবেন।
এরকম ভাবে আপনার
এরকম ভাবে আপনারা যত বাক্য পাবেন সবগুলো তারকিব এরকমই হবে।
সবগুলো তারকিব
অর্থাৎ বাক্যের শুরুতে জমিরে মারফুয়ে মুনফাসিল ব্যবহার হলে, অর্থাৎ জমিরে মারফুয়ে মুনফাসিল দিয়েই যদি বাক্য শুরু হয়,
তাহলে সেটাকে
তাহলে সেটাকে
তারকিবের মুবতাদা বলা হবে,
তারকিবে সরাসরি মুবতাদা বলা হবে,
মুবতাদা বলা হবে।
মুবতাদা বলা হবে।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকে, আপনারা
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা তারকিব শিখতে চান, বুঝতে চান, তারা এই নিয়মে আরো আপনারা বাক্য খুঁজে খুঁজে বের করে অন্তত পক্ষে 10টা বাক্য নিয়ে আপনারা তামরীন করবেন।
এই নিয়মে আরো আপনারা তাহলে অবশ্যই
ইনশাআল্লাহ অবশ্যই আপনার ফায়দা হবে, অবশ্যই ফায়দা হবে।
পরে যদি আপনাদের
এরপরেও যদি আপনাদের কোথাও সমস্যা হয় কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আপনারা বাক্যগুলো দিয়ে রাখবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। সেজন্য এতটুকুই। আশা করি সবাই পাশে থাকবেন। সাবস্ক্রাইব এবং ফলো, শেয়ার, লাইক দিয়ে আপনারা পাশে থাকবেন। আপনাদের তত নতুন নতুন কিছু আনতে পারবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।